তাই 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 সেদিন আর নাই, মামাবাড়ি দুধ ভাত এখন আর নাই, মামি এলো লাঠি নিয়ে পালায় পালায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন আছি মামা মামির চপ ঘরে। এই যে দেখতে পাচ্ছেন সিংড়া কোর্ট মাঠে নানা রকমের চপ, এখানে সিঙ্গাড়া, এখানে স্পেশাল টকপুরি সহ নানা পেঁয়াজু সবকিছু আইটেম রয়েছে এবং খুবই দেখতে পাচ্ছেন খুব সিকিউরিটির মধ্যে আছে, অর্থাৎ আপনারা কিন্তু এখানে বালু টালু পাবেন না, কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হয়। এখন আমরা মামা মামির পরিচয় করে দিচ্ছি। আমাদের সকলের খুবই জনপ্রিয় হয়ে গেছে ইদানিং। আসলে ওই যে মামি দেখতে পাচ্ছেন, এই যে মামা। মামা আহ বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ মামা,
আহ, কি খাওয়াবেন আজকে?
চপ।
চপ,
হ্যাঁ, টক পুরি আছে, সিঙ্গারা আছে, পেঁয়াজু।
টকপুরি, সিঙ্গারা আছে, পেঁয়াজু আছে।
হ্যাঁ,
আহ কোনটা খাবো মামা?
যেটা খাবে সেটাই তোমার।
এটা কি? এটা কি ডিম চপ?
এটা চপ, ডিম চপ,
দেখছেন মনে হচ্ছে যে সন্দেশ। ও ওয়াও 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 ও না, খাবো তো অবশ্যই, কারণ ফ্রি ফ্রি ভিডিও করার সুযোগ পেয়েছি, খেয়ে ছাড়বো আর কি।
আলু দিয়ে তৈরি।
তবে আমি যেটা বলছি সেটা হলো সিংড়া কোর্ট মাঠে বিকাল তিনটা থেকে ইরার দোকানের পাশে আপনারা এই মামাকে পেয়ে যাবেন এবং মামিকে পেয়ে যাবেন। মামি দেখবেন সবসময় <laughs> কাজ করছে এবং মামাও সবসময় ভাবছে। কি ভাবছে? সিঙ্গারা, পেঁয়াজি, এই যে টক করে পুরি এবং এই যে ডিমের চপ সহ অনেক কিছু। আপনারা চলে আসুন, এই সুবর্ণ সুযোগ কেন মিস করবেন? সিংড়া কোর্ট মাঠে বিকাল তিনটা থেকে রাত আটটার মধ্যে আসলে পেয়ে যাবেন। এবং প্রতিদিন আপনি কতগুলো চপ সিঙ্গারা তৈরি করেন মামা?
এই একশো পিস চপ, চারশো পিস সিঙ্গারা।
আচ্ছা, চারশো পিস সিঙ্গারা, ও মাই গড।
সিঙ্গারা হ্যাঁ,
তারপর আর ইয়ে পুরি কতগুলো চলে?
পুরি দুশো, জি, পেঁয়াজি চার কেজি।
দুশো। আর আপনার পেঁয়াজু কতগুলো চলে? চার কেজি।
হ্যাঁ,
ও মাই গড। তো দর্শক মন্ডলী আর দেরি করবেন না, আমি এখন খাবো, কারণ হচ্ছে যে অনেক কথা বলেছি, এই সুযোগ একটু খেয়ে নি আর কি, সুযোগটা পেয়ে গেছি। ঠিক আছে, আপনার দেখাচ্ছি খাবারগুলো কেমন সুন্দর করে উনি সাজিয়ে রেখেছেন। এই যে চপ, এটা হচ্ছে যে ডিমের চপ, এটা হচ্ছে যে পুরি, টক টক রয়েছে এখানে, টক এবং নানা রকমের মশলা আছে।
টক টক পুরি,
এটা সিঙ্গারা, এটা পেঁয়াজি এবং এর পাশে রয়েছে সালাদ।
সালাদ ফ্রি।
কিন্তু সবচেয়ে আমার ভালো লেগেছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন একটা কাচের ঘরের মধ্যে।